আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব আপনার এখানে পাঁচ নাম্বার পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো সলভ করব। আমরা প্রথমত এখানে শিখি অ্যাকচুয়ালি আমাদের এখানে যে এই এই সংখ্যাটা ছিল এখানে আমাদের এখানে চব্বিশ তেষট্টি পঁচাত্তর এক আছে না, এটা আমরা কিভাবে পড়বো এটা আমরা জানি কিনা। দেখুন আমাদের এখানে একক ঘরে এক আছে, এখানে দশক ঘরে পাঁচ, তারপরে এখানে দেখুন এই যে শতক ঘরে সাত আছে, এখানে সমস্যা নেই। তাহলে হাজার এবং অযুত আমাদের এখানে তেষট্টি হাজার, তাই না? কিন্তু আমি বললাম একটু আগেই যে আপনার আগের পর্বেতে বলছিলাম যে আপনার নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি হয় এখানে লক্ষ্য হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? এই নিযুত এবং লক্ষ্য নিয়ে আপনার কি হবে এখানে লক্ষ্য হবে, এটা আর কি বিষয়। তাহলে আমাদের পড়বো কি এখানে এভাবে চব্বিশ লক্ষ, এই চব্বিশ লক্ষ তেষট্টি হাজার, তেষট্টি হাজার আর দেখুন আমাদের সাতশত একান্ন এখানে, ওকে, এটা আমরা পড়লেই হবে। তো এই যে আর কি আমাদের এখানে একক ঘরে এভাবে দিয়েছে, স্থানীয় মানগুলো তো পড়লাম আমরা এখানে। তো এখানে দেখুন এই হাজার এবং হচ্ছে আমাদের অযুত, এই দুটো নিয়ে আমাদের কি তেষট্টি হয়েছে এখানে, তার মানে এই আমার অযুত মানে কি জানি দশ লক্ষ জানি, তাই না? তো দশ লক্ষ দশ হাজার জানি, দশের সাথে আপনি ষাট গুণ ছয় গুণ করলে ষাট হাজার হবে, ষাট হাজার এখানে তিন হাজার এখানে, তো তিন হাজার গুণ করলে তেষট্টি হাজার হবে। আবার এখানে দেখুন নিযুত মানে আমরা কি জানি এখানে, নিযুত মানে হচ্ছে আমাদের এখানে দশ লক্ষ বুঝি এখানে, ওকে, দশ লক্ষ বা নিযুত বলতে আপনি বলতে পারেন এক নিযুত মানে একটা জিনিস লেখা যাবে এখানে এক নিযুত, এক নিযুত বলতে আমরা বলছি এক মিলিয়ন বুঝি, মিলিয়ন মানে মানে দশ লক্ষ মানে কিন্তু এক মিলিয়ন এখানে, ওকে, দশ লক্ষ মানে কি হচ্ছে এক মিলিয়ন এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো এক মিলিয়ন বলা যাবে এখানে, এক নিযুতকে আমরা কি বলবো এখানে দশ লক্ষ মানে হচ্ছে এক মিলিয়ন বলা যাবে। তো আমাদের এই নিযুত এবং হচ্ছে আপনার এখানে ওই চার লক্ষ মিলে আমাদের লক্ষই কিন্তু হয়, ওকে। তো এই বিষয়গুলো আমরা কিন্তু দেখলাম একটু আগে। তো আমরা এখন একটু জাস্ট দেখবো যে এই মানগুলো যে আমরা কিভাবে এগুলো সলভ করবো। উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো, এখানে উপরের নিয়ম অনুযায়ী কিন্তু। তো আমরা এখানে প্রথমত দেখবো যে এখানে বিয়াল্লিশ তেইশ, বিয়াল্লিশ তেইশ আমরা লিখি এখানে দুই নম্বর ম্যাথটা এখানে করতেছি। প্রথম হচ্ছে বিয়াল্লিশ তেইশ, ওকে, বিয়াল্লিশ না সরি এটা একচল্লিশ, এখানে আমি লিখতেও ভুল করছি। যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিতে, ছোট ভাইদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি সিকোয়েন্সিয়ালি সবগুলো বিষয় দেখতে পারেন। তেইশ করলাম, তারপরে সাতচল্লিশ ছয়, সাতচল্লিশ ছয় এখানে। তো স্থানীয় মান যে আপনি বসান এখানে, তাহলে আমাদের এটা কি একক ঘর এখানে না একক, তাহলে ছয়, ছয় একক, তাই না? ছয় একক মানে এটা লিখবেন যে একক মানে, বা এখানে আপনি যদি এখানে ওই ওর মতো করে ওদের মতো করে লেখেন এখানে যে বই আমাদের যেভাবে লেখা আছে আর কি, এক একক এভাবে লিখলেও লেখা যাবে, সমস্যা নেই, মানে আপনার যেভাবে ইচ্ছা হবে আপনি লিখতে পারেন এখানে। কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে কোনোভাবে যেন ভুল না যেন কোনো কিছু লিখি। তো আমি এখানে যদি এটাকে লিখে যে ছয় একক, মানে লিখে যে ছয় একক, ছয় একক, তারপর আমি যে সাতটা, এটাকে সাত দশক এখানে, তাই না, সাত দশক। তারপর হচ্ছে আমাদের চার কি বলুন তো, চার শতক এখানে, তারপর আমাদের তিন কি বলতে তিন হাজার এখানে, হ্যাঁ তিন হাজার অযুত, এখানে দুই অযুত, এখানে দুই অযুত, আর আমাদের এখানে এক লক্ষ নাকি, আর হচ্ছে আমাদের চার নিযুত, এখানে চার নিযুত। তো এখন একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার এখানে এই অযুত এবং হাজার, আমি বলছিলাম না এই যে অযুত মানে কি আমরা জানি দশ হাজার এখানে, তো এখানে দশ হাজারের সাথে দুই গুণ করলে কত, দুই দুই অযুত মানে কি দশ দুগুণে বিশ, বিশ হাজার, এখানে বিশ হাজার তিন হাজার, তো তেইশ হাজার হবে এখানে, তো তেইশ হাজার বলা যাবে এটাকে। আর আমাদের এখানে লক্ষ এবং নিযুত, আমি বললাম এক নিযুত মানে কত এখানে, এক নিযুত মানে হচ্ছে আপনার এখানে দশ লক্ষ, তাহলে তা চার নিযুত মানে কত হবে এখানে চার চল্লিশ লক্ষ, এখানে চল্লিশ লক্ষ আর এক, এক এখানে এক লক্ষ, তাহলে একচল্লিশ লক্ষ হবে এখানে, এটা কত হবে এখানে একচল্লিশ লক্ষ। ক্লিয়ার ব্যাপারটা? তো এরপরের বিষয়গুলো তো জানবেন মনে হয়, তার মানে এটা ভাষাগতভাবে আমি বলতে পারবো কি এখানে দেখুন আমাদের বলা যাবে যেভাবে যে একচল্লিশ লক্ষ একচল্লিশ লক্ষ তেইশ হাজার চারশত ছিয়াত্তর, একটু মানে ভাষাগতভাবে লিখবেন এখানে যে একচল্লিশ লক্ষ একচল্লিশ লক্ষ, বানানগুলো একটু লিখে নেবেন ভালো করে, তেইশ হাজার, হ্যাঁ তেইশ হাজার, তেইশ হাজার, এটা বানানটা ভুলে তেইশ, ঠিক আছে রস্বই দন্ত স, তেইশ হাজার চারশত, চারশত কত এখানে চারশত ছিয়াত্তর, ছিয়াত্তর, ওকে। এটা হচ্ছে আপনার এখানে ওই মানে এটা ভাষাগতভাবে আর কি বলা যাবে এভাবে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এরপর এগুলো জাস্ট আমি বলবো মুখে মুখে, আপনারা ভাষাগতভাবে লিখে নেবেন। এটা আপনার হচ্ছে কতক্ষণে সিক্স এইট সেভেন ওয়ান, দুই নম্বরটা আমি যে করি, এটা এক নম্বরটা করলাম এখানে, মানে একের দুইয়ের এক করলাম, দুই নম্বরটা যে করি এখানে তাহলে আমাদের কত হবে সাত আট ছয় সাত ছয় আট সাত ছয় আট সাত এক শূন্য তিন পাঁচ, এক শূন্য তিন পাঁচ, এখানে এক শূন্য তিন পাঁচ, ওকে। তো এখানে একটু খেয়াল করুন আমাদের এটা কিন্তু একক এখানে, তাহলে পাঁচ একক, হ্যাঁ পাঁচ একক, এটা হচ্ছে আপনার এখানে তিন দশক না, এটা সরি এটা দশক, দশক, তারপরে হচ্ছে শূন্য তো আমাদের শতক এখানে, শূন্য শতক এখানে, মানে শতক এখানে কিছু নেই এখানে। আবার এখানে আছে এক হাজার আছে এখানে, কত আছে এক হাজার, এক হাজার, এখানে আছে সাত শত আছে তাই না, সাত শত, আরে আল্লাহ এটা কেন এটা সাত হাজারের পর তো অযুত হবে তাই না, এটা অযুত হবে এখানে মিস্টেক হয়ে গেছে, এটা অযুত, অযুত, সাত অযুত, তারপরে হচ্ছে আট লক্ষ এখানে আট লক্ষ, আর হচ্ছে ছয় কি বলতো এখানে নিযুত, এখানে ছয় নিযুত। এখন আমি বল একটা বলছিলাম এই বিষয়টা যে আপনার এই হাজার এবং হচ্ছে অযুত, এক অযুত মানে কত এখানে দশ হাজার, তার মানে সাত অযুত মানে সত্তর হাজার হবে, সত্তর এক কত একাত্তর হাজার হবে এখানে, ওকে একাত্তর হাজার। আবার ছয় নিযুত মানে কি, এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ, তাহলে ছয় নিযুত মানে কত হবে ষাট লক্ষ, ষাট আটষট্টি লক্ষ হবে এখানে, ছয় দশ আট আটষট্টি লক্ষ। ক্লিয়ার? তাহলে যদি কথায় যদি লেখেন এখানে তাহলে আটষট্টি লক্ষ, আটষট্টি লক্ষ একাত্তর হাজার না, একাত্তর হাজার কত আছে শতকের ঘরে কিছু আছে কি নেই, তার মানে পঁয়ত্রিশ আছে এখানে, কত শুধু পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ। ওকে, এটা আপনার এখানে হবে মানে তাহলে বেশ হবে এটা। অ্যাকচুয়ালি বানানগুলো হয়তো আমার ভুল হতে পারে অনেক সময়, বাংলা বানান অনেকদিন থেকে লেখালেখি নেই, তো আপনি জাস্ট একটু সুন্দর করে এগুলো একটু লিখবেন যে আপনার এখানে আটষট্টি লক্ষ, তারপর হচ্ছে আপনার এখানে একাত্তর হাজার পঁয়ত্রিশ লিখবেন, তাহলে হবে আর কি। তো এরপরে আপনার এখানে এই মানটা যেটা দেওয়া আছে দেখুন আমাদের এখানে এই কত ছাপ্পান্ন শূন্য নয়, ছাপ্পান্ন শূন্য নয় থ্রি টু জিরো আর কি, হ্যাঁ তিন নাম্বার ছাপ্পান্ন শূন্য নয়, ছাপ্পান্ন শূন্য নয় থ্রি টু জিরো আর কি, থ্রি টু জিরো এখানে এই মানটা আমরা এখানে করব। তো এখন এটাকে কি করবেন, আবার এখানে একক ঘরে লিখবেন, এখানে একক কত এখানে জিরো একক এখানে, তারপর হচ্ছে দুই কি বলুন তো, দুই হচ্ছে আপনার এখানে দশক, দুই দুই দশক এখানে, দুই দশক এখানে হবে দশক। তিন কি বলুন তো, তিন হচ্ছে শতক এখানে, তিন শতক। তারপরে নয় হচ্ছে কি নয় হাজার এখানে, নয় হাজার। ওকে, তারপরে শূন্য তো আমাদের এখানে আছে শূন্য অযুত এখানে, হাজার অযুত তাই না, শূন্য অযুত লক্ষ এখানে আমাদের ছয় লক্ষ এখানে হবে, কত হবে ছয় লক্ষ। আর হচ্ছে পাঁচ কি হবে এখানে, পাঁচ নিযুত এখানে, হ্যাঁ পাঁচ নিযুত। এবার একটু খেয়াল করুন আমাদের এখানে এই ছয় লক্ষ এবং পাঁচ নিযুত মানে কি পঞ্চাশ লক্ষ এখানে, মানে ছাপ্পান্ন এখানে, পাঁচ দশ ছাপ্পান্ন লক্ষ। তারপর আপনার এখানে দেখুন এই শূন্য এবং নয় কিন্তু নয় কিন্তু হবে এখানে, কারণ আমাদের শূন্য এটা নয়, নয় নয় হাজার এখানে নয় হাজার। লিখবেন এটা কত ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশত বিশ এখানে লিখবেন, তিনশত কি বিশ লিখবেন। ওকে, এটা একটু ভাষাগতভাবে লিখে নেবেন। এরপর আমাদের দেখুন আমাদের পরেরটা কি আছে, একটা তিনটা চারটা পাঁচটা সাতটা এগারো এগারো আছে এখানে, সাতটা এগারো আছে। ওকে, চার নাম্বারটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক একক এক দশক, এক কি দশক এখানে, ওকে, দশক, এক শতক, এক শতক, এক হাজার, তারপরে এক অযুত, তারপর হচ্ছে আমাদের এক লক্ষ, আর হচ্ছে আমাদের এখানে এক নিযুত এখানে, ওকে, কত এখানে এক নিযুত। তাহলে আপনি এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনি এক নিযুত মানে কি দশ লক্ষ এখানে, তাহলে মানে এগারো লক্ষ, এগারো লক্ষ। আবার এখানে ওই এক অযুত মানে কি দশ হাজার, তার মানে এগারো হাজার এখানে এগারো হাজার। ওকে, এই এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। তার মানে বলা যাবে এখানে এগারো লক্ষ এগারো হাজার একশত এগারো, এগারো লক্ষ এগারো হাজার একশত এগারো। ওকে, এটাই কিন্তু আপনার এখানে মানে ভাষাগতভাবে বলবো এখানে। এরপর আমাদের এখানে সংখ্যায় লিখতে বলছে, দেখুন আমি জাস্ট একটু ভালো করে একটু আপনাকে বললেই হবে। পাঁচ লক্ষ, হ্যাঁ পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার। তো এখন আপনি যদি একক দশকগুলো একটু লেখেন এখানে, ধরুন আমি এখানে জাস্ট একটা বক্স নিচ্ছি, এখানে বক্স নিলে একটু আপনার জন্য সুবিধা হবে বা আমার জন্য সুবিধা হবে। এখানে আমি একটু জাস্ট এটা একটু এক করে নিচ্ছি যে আপনার হচ্ছে প্রথমে নিলাম আমি একক দিলাম, আমি এখানে এগুলো করে দিচ্ছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ওকে, এই মানে আমি ওই সংক্ষিপ্তভাবে লিখে দিই, কারণ এভাবে তো অনেক জায়গা আছে তাই না, একক দশক এভাবে সংক্ষিপ্তভাবে লিখে দিলে হবে। তো আমাদের এখানে এটা হচ্ছে একক ঘর, ওকে, তারপরে হচ্ছে দশক, আমি জাস্ট এটা কিন্তু অ্যান্সার করতেছি না, আমি জাস্ট এখানে বুঝাচ্ছি। এখানে দশক, শতক, অযুত, হাজার, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত, এখানে এটা তো হাজার অযুত হবে তাই না, হাজার আগে তারপর অযুত, এখানে হচ্ছে হাজার হবে এখানে, তারপর হচ্ছে অযুত, তো লক্ষ, নিযুত। ওকে, তো আমাদের লক্ষ নিযুত, এখানে নিযুতটাও লাগবে এখানে নিযুত। তো একটু আমরা খেয়াল করি এখানে পাঁচ লক্ষ না, এখানে পাঁচ শুধু এখানে এই যাতে আছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার, তিয়াত্তর মানে কি অযুত এবং হাজার নিয়ে তিয়াত্তর হবে এখানে, এই সাত আর তিন, তিয়াত্তর হাজার ছয় শত, এখানে ছয়, এখানে শত এখানে ছয় আছে, চৌত্রিশ, চৌত্রিশ মানে হচ্ছে কি তিন দশ চার চৌত্রিশ, এটা হচ্ছে আমাদের এক নম্বরটা গেল। ওকে, এই এক নম্বর ম্যাটটা আমাদের গেল এখানে এটা। তাহলে এটা আপনি এভাবে চাইলে লিখতে পারবেন এখানে যে পাঁচ সাত, ও এটা তো এদিকে জায়গা নেই আর, তো এখানে এভাবে লিখলেন। তারপরে আমাদের দেখুন এটা দেখুন একত্রিশ লক্ষ, একত্রিশ লক্ষ মানে আমাদের দেখুন আমাদের এই নিযুত এবং লক্ষ নিয়ে কিন্তু আমাদের এখানে লক্ষ হচ্ছে, তার মানে এখানে এখানে আমাদের একত্রিশ, তিন দশ এক, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার মানে আমাদের দেখুন এই যে অযুত, হ্যাঁ অযুত আর হাজার নিয়ে পঁয়তাল্লিশ, যে ফোর ফাইভ এখানে পঁয়তাল্লিশ হাজার নয়শত নয় মানে শতকের নয় বসবে এখানে, আহ ছত্রিশ মানে হচ্ছে তিন দশ ছত্রিশ দেবেন এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার গেল দুই নম্বরটা। তিন নম্বর ম্যাথটা আমরা যে করি এখানে নিরানব্বই লক্ষ, তার মানে হচ্ছে এই নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের নিরানব্বই, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার, এই যে অযুত এবং হাজার নিয়ে আমাদের নিরানব্বই, নিরানব্বই হাজার নয়শত শতকের নয় নিরানব্বই মানে হচ্ছে আমাদের এই যে নিরানব্বই দেবেন এখানে, ক্লিয়ার? এরপর আমাদের এটা করি আমরা সাত লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত, সাত লক্ষ ষাট, ষাটটি লক্ষ মানে ষাটটি লক্ষ মানে কি সাত লক্ষ এবং তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা কত? সাত লক্ষ মানে কি ষাটটি লক্ষ মানে কি সাত লক্ষ তিনটি দশ হাজার মানে কি এখানে তিনটি দশ হাজার মানে হচ্ছে কি তিন দশ তিরিশ হাজার হচ্ছে এখানে, ওকে। তো সাত লক্ষ তিরিশ হাজার হবে এখানে, সাত লক্ষ তিরিশ হাজার। তো সাত লক্ষ তিরিশ হাজার কেমন লিখবো এখানে? লক্ষের ঘরে আমাদের কি এই যে লক্ষের ঘরে আমরা সাত দেবো এখানে, এই সাত লক্ষ তিরিশ হাজার মানে কি যে অযুত এবং এটার মধ্যে তিরিশ দেবো, তিরিশ দেবো, আর এরপরে কিন্তু আর কিছু নেই, তার মানে এখানে যে শূন্যগুলো দেবো এখানে বাকিগুলো, ওকে। তিরিশ হাজার, সাত লক্ষ তিরিশ হাজার। এবার হচ্ছে আটটি লক্ষ মানে আট লক্ষ এখানে, তাহলে লক্ষের ঘরে আট হবে এখানে, আটটি হাজার মানে আট হাজার এখানে, আট হাজার মানে কত হবে এখানে? জাস্ট এই যে এখানে দেখুন আমাদের এই আট এখানে, কারণ আমাদের এখানে অযুত এবার ইউজ হবে না, কারণ শুধু হাজার এখানে আছে, কারণ একটা ডিজিট আছে এখানে। আট লক্ষ আট হাজার তিনটি শতক দ্বারা গঠিত, মানে তিন শতক এখানে, তাহলে শতকের ঘরে এখানে তিন বসবে, এই যে তিন দিলাম এখানে, আর এরপরে কি আর কিছু আছে না, তাহলে আমি শূন্য দেবো এখানে। এটা হচ্ছে আপনার এখানে এই দ্বারা গঠিত হবে। তো আট, আটটি লক্ষ দ্বারা আট লক্ষ হবে এখানে, আটটি হাজার দ্বারা আট হাজার হবে, ওকে। আর তিনটি শত দ্বারা কি হবে এখানে তিন শত হবে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এভাবে কিন্তু আমরা গঠিত হবে এখানে সংখ্যাগুলো। আমরা পরবর্তীতে হচ্ছে পরের পৃষ্ঠায় চলে যাবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।